পাকিস্তান সুপার লিগে প্রথম দুই ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন রিশাদ হোসেন। উভয় ম্যাচেই তিনটি করে উইকেট শিকার করেন। তৃতীয় ম্যাচেও নিজের নামের পাশে দুইটি উইকেট যোগ করেন। তিন ম্যাচে আট উইকেট। এই আট উইকেট পেতে সাকিব ও মাহমুদুল্লাহকে কয়েক সিজন খেলতে হয়েছে। সেখানে রিশাদ হোসেন তিন ম্যাচে আট উইকেট শিকার করেন। তবে গতকাল তিনি চার ওভার বল করে পঁয়তাল্লিশ রানের বিনিময়ে দুই উইকেট লাভ করেন। আর শাহিন শাহ আফ্রিদি তেতাল্লিশ রান দিয়ে নেন একটি উইকেট। নিজের প্রথম ওভারে ছক্কা হজম করেন রিশাদ, পরের ওভারে বাউন্ডারি খেয়েছেন। দুই ওভারে বাইশ রান খরচ করে দেখা পাননি উইকেটের। তবে নিজের তৃতীয় ওভারে এসেই উইকেট তুলে নেন বাংলাদেশি এই লেগ স্পিনার। চতুর্থ ওভারে তুলে নেন আরেকটি উইকেট। নির্ধারিত চার ওভার শেষে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেছেন রিশাদ। নির্ধারিত বিশ ওভার শেষে দুশো আটাইশ রান করে মুলতান সুলতান। দুশো উনত্রিশ রানের বিশাল টার্গেটে মাঠে নামে রিশাদের লাহোর কালান্দার্স। ওপেনে নেমে অসাধারণ ইনিংস খেলেন ফখরুজ্জামান। চোদ্দ বলে বত্রিশ রান করে দুশো আটাইশ স্ট্রাইক রেট নিয়ে আউট হয়ে ড্রেসিং রুমের পথ ধরতে হয় তার। ইংল্যান্ডের উইকেট কিপার স্যাম বিলিংস কিছুটা আশার আলো দেখালেও তেইশ বলে তেতাল্লিশ রান করে ক্ষান্ত থাকতে হয় তাকে। শেষ ভরসা সিকান্দার রাজা, তার সামনে পাহাড় সমান রান। সাতাইশ বলে পঞ্চাশ রান করে অপরাজিত থেকে যান তিনি। শেষ অবধি লড়ে গেছেন জিম্বাবুয়ের উনচল্লিশ বছর বয়সী এই অলরাউন্ডার। নির্ধারিত বিশ ওভার শেষে নয় উইকেটের বিনিময়ে একশো পঁচানব্বই রান করতে সক্ষম হয় রিশাদ হোসেনের লাহোর কালান্দার্স। তেত্রিশ রানের জয় তুলে নেন মুলতান সুলতান।